विश्ववेदाः स्वस्ति नस्तारक्षो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। बृहदस्वामरुतः पृश्निमातरः सुहं जावानो विदधे कुजग्मयः मनवः सोरचक्षसो विश्वे नो देव।
কয়েক সপ্তাহ আগেই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল মুর্শিদাবাদের ধুলিয়ান সামশেরগঞ্জ এলাকায়। এই দুই এলাকায় বিক্ষিপ্ত অশান্তির ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় হিন্দু পরিবারগুলোর। হিন্দুদের রক্ষার স্বার্থে শস্ত্র পূজার নিদান দিলে সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন জয় মা কালী ধর্মসেনা সংগঠন। বৃহস্পতিবার কলকাতা প্রেস ক্লাবে এই সংগঠনের শুভ উদ্বোধন হলো। শ্রদ্ধেয় গোপাল মুখার্জির অনুপ্রেরণায় এই সংগঠনের যাত্রা শুরু বলে জানান বিশিষ্ট সমাজসেবী কালী খটিক। মূলত তার হাত দিয়ে হিন্দু সনাতনীদের রক্ষার বার্তা দিলেন তিনি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দন রায়, অলোক সরকার, সুভাষ গুহ, সমীর ঘোষ সহ আরও অনেক এই সংগঠনের সদস্যবৃন্দরা। এই সংগঠনের মূল কাজ হয়ে উঠবে যেখানে সনাতনীদের উপর অত্যাচার হবে সেইখানেই হবে তাদের প্রতিবাদ। সনাতনীদের জীবন ও জমি বাঁচানো এই সংগঠন মূল উদ্দেশ্য। তারা পেহেলগাঁও ও মুর্শিদাবাদের ঘটনাকে ধিক্কার জানিয়ে বলেন, আমাদের সনাতনীদের সময় এসেছে এবার উপযুক্ত জবাব দেবার। আমরা এই সংগঠনের মধ্য দিয়ে হিন্দুদের উপর অত্যাচারের উপযুক্ত জবাব দেব, মুখ বুজে আর সহ্য করব না।
এটা বর্তমান পরিস্থিতি দেখেই আমরা বর্তমান পরিস্থিতি দেখেই এই ধর্ম সেনার সংগঠন আমরা করেছি। কেন যদি ওয়াকফ বিল নিয়ে যদি ওরা রাস্তায় নামতে পারে, তাণ্ডব করতে পারে, তাহলে আমরা শান্তিপ্রিয় হিন্দু সনাতনী লোক নিজেকে বাঁচাবার জন্য কি রাস্তায় নামতে পারি না? এই জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। যেইভাবে ওরা জবাব চাইবে সেইভাবে আমরা জবাব দেব। ঘুমিয়ে কোথায়? ওনারা ওনারা জেগে আছেন, কিন্তু যেইভাবে আজকে আমরা এই সংগঠনটা তৈরি করেছি, আমাদের সঙ্গে অনেক তাড়াতাড়ি যুক্ত হবেন, আমাদের সঙ্গে কাঁধ মিলিয়ে কাঁধ উনি চলবেন, আর যা দরকার থাকলে ওনাদের আমাদের সঙ্গে দাঁড়াবেন, আমরা ওনাদের সঙ্গে দাঁড়াবো। আমাদের দেখুন, এরপরে আমাদের সব থেকে বড় আমরা মুর্শিদাবাদ, আমরা আমাদের সংগঠন থেকে আমরা এটা প্ল্যান করেছি কি আমাদের প্রথম আমরা মুর্শিদাবাদ যাব। মুর্শিদাবাদ গিয়ে ওইখানে আমরা নিজে ভাই বোনদের সঙ্গে দেখা করব। আমাদের যা মন্দির ওইখানে ভেঙে দিয়েছে সেই মন্দিরে গিয়ে আমরা পুজো পাঠ করব, আমরা ওইখানে যাব। আমাদের প্রথম ওইখানে কার্যকলাপ আমাদের আরম্ভ হবে। এরপরে আমাদের এই ধর্ম সেনাটা, জয় জয় মা কালী ধর্ম সেনা, আপনারা দেখবেন কি কিভাবে কাজ করে আর কিভাবে এখানে দাঁড়ায়, তখন আপনারা বুঝতে পারবেন কিভাবে আমরা এখানে নেমেছি। এই জন্য এখন আমি মারামারি কাটাকাটি করার জন্য বলছি না, আপনারাও জানেন হিন্দু সনাতনীরা পুরো দেশে শস্ত্র পূজা করতে পারে, নিজে বাড়িতে রাখতে পারে, এটা ল বলে। আপনি লতেও যাবেন, তাহলে আমাদের, আমি দুর্গা পুজো করি নিউ মার্কেটে সব থেকে বড় দুর্গা পুজো, আমার পুজোতে ওইখানে শস্ত্র পুজো হয়। রামনবমীতে আমার শস্ত্র পুজো হয়। আমরা যখন বলি দিই, আমাদের তো বাড়িতে আছে বলি দেওয়ার অজার তো আছে আমার কাছে, কি আমাকে পুলিশ পারমিশন নিতে হবে? পুলিশ দিবে তখন আমি রাখবো। সব ঘরে আমাদের এজেন্ডা ক্লিয়ার, অস্ত্র পুজো করতে হবে, অস্ত্র পুজো করতে হবে। কেন করতে হবে, না করতে হবে মানুষ জানে। কিছু ইঙ্গিত দিচ্ছি না, আমরা ইঙ্গিত দিচ্ছি কি নিজে বাঁচাও, নিজেকে বাঁচাবার জন্যে হিন্দুকে এক হতে হবে। যে হিন্দুর কথা বলবে ওর ওর সঙ্গে থাকতে হবে, যে হোক যে হিন্দুর কথা বলবে ওর সঙ্গে থাকতে হবে। বললাম তো, আমরা এখন একটা নাম্বার লঞ্চ করছি, nine eight seven four zero nine seven eight seven five, এইটা আমাদের নম্বর। যে যেই দিকে হিন্দু আক্রান্ত হবে, jay maa kali ধর্ম সেনা ওইখানে গিয়ে যেইভাবে হোক তন মন ধন যেইভাবে ওইখানে আমাদের লড়তে হয় আমরা ওইখানে লড়বো। আমাদের ওইখানে যা যা প্রয়োজন থাকে আমরা ওইখানে দাঁড়িয়ে থাকবো। আমরা এখন আমাদের দেখুন, আমাদের আজকে অ্যানাউন্স হয়েছে, আমাদের এখনো প্রায় চারশো থেকে পাঁচশো আমাদের মেম্বার আছে পশ্চিমবঙ্গ জুড়ে। কিন্তু কলকাতায় যেইভাবে আপনি দেখবেন কিছু জিহাদি তাকতরা এসে এখানে যে তাণ্ডবটা চালায়, এরপরে চালিয়ে দেখুক, চামড়া তুলে দিব আমরা। পশ্চিমবঙ্গের বাইরে যিনি আক্রান্ত হয়েছেন ওইখানেও আমরা যাওয়ার চেষ্টা করব। আমাদের আপনি দেখুন যত হিন্দু সংগঠন আছে ওরা যাচ্ছে, আমরা এখন ওইখানে সময় আমরা করছি, ওইখানেও যাব।
সুরক্ষিত করি, তখন আমরা আদার্স স্টেটও তারা সুরক্ষিত করার জন্য আমাদের পথ অনুসরণ করবে।